হ্যালো, আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। দেখো, আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব হলো সামান্য একটু পরিমাণে গরুর মাংস কেমন করে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখতেই থাকো আমি কেমন করে রান্না করি, স্কিপ করো না কিন্তু, তাহলে দেখতে পারবে না। প্রথম আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন দিলাম, আদা দিলাম, জিরা দিলাম। সেখানে আমি এলাচ দারচিনিও বেটে দিয়েছি, আমি বাটাটাই বেশি খাই। এখন দেখো আমি সজের গুঁড়া দিচ্ছি, তারপর লবণ দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম, এখন হলুদ দিয়ে দিলাম। এখন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। এখন দেখো আমি মাংসটাকে মশলাটা দিয়ে ভালো করে মেখে নেব। মেখে নেওয়া শেষ। এখন আমি কড়াইয়ের মধ্যে যে তেল দিয়ে দিয়েছিলাম সেখানে দিয়ে দিলাম। সেখানে আমি কিছুক্ষণের মতন ভালো করে নেড়ে চেড়ে মশলাটা মিক্সড করে নেব। এভাবে তোমরা রান্না করে দেখো, আসলে খুব মজা লাগে। এই তো দেখো আমি সামান্য পরিমাণে পানি দিয়ে এটাকে ঢেকে দিলাম অনেকক্ষণ সময়ের জন্য, যাতে মশলাটার সাথে ভালো করে মাংসটা মিশে যায়। এখন আমি আলুগুলো কেটে নিলাম। এই তো দেখো এখন আমি আবারও একটু নাড়াচাড়া করে দিব যাতে নিচে লেগে না থাকে। এখন আমি সামান্য একটু পরিমাণে পানি দিব, যাতে আবার কিছুক্ষণের জন্য মানে একটু সিদ্ধ হয় মাংসটা। এদিকে আমি যা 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 লাগবে না সেটাকে আমি গুছিয়ে নেব। এখন আমি চুলার পাটটা একটু ভালো করে পরিষ্কার করে নেব। দেখো কত নোংরা হয়েছে, এটাকে আমি ভালো করে একটু পরিষ্কার করে নেব। এই তো দেখো এখন পাশের যে খড়িগুলা বেশি লাগবে না, তার জন্য আমি খড়িগুলা সরিয়ে এখন চুলার পাটটাকেও এখন একটু পরিষ্কার করে নেব। মেয়েদের রান্নার মাঝে আসলে কত কাজ থাকে, তাই না? মেয়েদের কাজের আর শেষ নেই। বন্ধুরা, তোমরা যদি আমার ভিডিওগুলো ভালোবাসো তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই তো দেখো আমার মাংসটা মানে সিদ্ধ হয়েছে। তারপর এখন আমি আলুগুলা কেটে রেখেছিলাম, সেই আলুগুলা দিয়ে দিলাম, কারণ আমাদের আলু খুব আসলে পছন্দ, মাংস চেয়ে আলুটা খুব ভালো লাগে, আর তাই আলু বেশি খাই। এই তো দেখো, এখন আমি সামান্য একটু পরিমাণে এটা পানি দিয়ে দিব। এটা আমি গরম পানি করে রেখেছিলাম, সেই গরম পানিটা দিলাম। এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। এই তো দেখো, কিছুক্ষণ পর আমার মাংস রান্নাটা শেষ। দেখো কত সুন্দর কালার হয়েছে। এখন এটাকে আমি খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য একটু বেড়ে নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো।